বলেন স্যার। স্যার, আমার নির্বাচনী কেন্দ্রের সামনে কিছু উচ্ছৃঙ্খল রাজনৈতিক নেতাকর্মী ও কিছু উচ্ছৃঙ্খল জনতা ভোট বানচালের।
ভাই, আপনি এত সামনে গেলে আমি ছবি পাবো?
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি কি বিজিবির প্লাটুন কমান্ডার বলছেন? জি স্যার। স্যার, আমি ফুলবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় আজিপুর ভোট কেন্দ্র থেকে
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
প্রিজাইডিং অফিসার ফয়সাল বলছি। বলেন স্যার। স্যার, আমার নির্বাচনী কেন্দ্রের সামনে কিছু উচ্ছৃঙ্খল রাজনৈতিক নেতাকর্মী ও কিছু উচ্ছৃঙ্খল জনতা ভোট বানচালের উদ্দেশ্যে জড়ো হওয়ার চেষ্টা করছে। সম্ভবত কোনো বিশৃঙ্খলা হতে পারে। আপনি দ্রুত আমার ভোট কেন্দ্রের কাছাকাছি চলে আসুন।
স্যার, আমি বুঝতে পেরেছি। আমি 10 মিনিট পর দূরে আছি। আমি খুব দ্রুত আপনার কেন্দ্রে পৌঁছে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দ্রুত আসুন।
ভাই, নাড়া দিয়েন না, কাট করে নাড়া দিয়েন না।
ধন্যবাদ। আপনাদের বিজিবির দ্রুত পদক্ষেপ নেওয়ার কারণে ভোট কেন্দ্রটি খুব তাড়াতাড়ি দুষ্কৃতকারী মুক্ত করা সম্ভব হয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপনাদের বিজিবি টিমকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ স্যার।
করে। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনাও ঘটেছে। এমনকি আমরা এটাও লক্ষ্য করেছি যে দুটি ককটেল বিস্ফোরণের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। পরবর্তীতে বিজিবি পেট্রোল দলকে খবর দিলে বিজিবির বিশেষ টহল দল এসে তাৎক্ষণিক এই পরিস্থিতিটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। বিজিবি প্রমাণ করেছে যে তারা শুধু সীমান্ত রক্ষাই নয়, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে বিজিবি সর্বদা প্রস্তুত। এখন যদি বলি এই ভোট কেন্দ্রের